রাতের রান্না শুরু হয়ে গেল। কি করব, সন্ধ্যা লাগছে, রান্না শুরু করলাম। এই যে চুলায় ভাত হচ্ছে, এখন রান্না করব। তবে কি রান্না করব আপনাদেরকে পরে দেখাবো, দেখতে থাকেন ভিডিওটা। চমক। বসে বসে একটা আমড়া খাচ্ছি, কাঁচা আমড়া। এই যে মিষ্টি করছে, মিষ্টি আছে আমড়াটা, বেশ ভালো লাগছে। ভাত হচ্ছে আর এদিকে আমড়া ছেলে আমি খাচ্ছি। আমরা, আপনি আমি আমরা না, এটা আমরা। টক নাই, মিষ্টি, ভালো লাগছে। ভাত হয়ে গেল, ভাত উবুর দিব। ভিডিওটা দেখতে থাকেন কি কি রান্না হচ্ছে। তবে রান্না করা দেখাবো না, কারণ ভিডিও ম্যান নাই আমার ধরার মতন। রান্না হয়ে গেলে দেখাবো কি কি খাবো।
রান্না হয়ে গেল পটল ভাজি, বুটের ডাল, এদিকে ছোট মাছের চচ্চড়ি আলু দিয়ে, তিন পদ। তার সাথে আর একটা পদ হচ্ছে, সেটাও দেখাবো। আপাতত তিনটা পদ হয়ে গেল।
বললাম না আর একটা পদ করব, সেটা হচ্ছে এইটা। বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে একদম কষা কষা দো পেঁয়াজি বেশ করে কষায় নিচ্ছি।
হুম,
সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। এটাকে কষায় এখন মাছ দিয়ে দিব। মাছটা ছোট হলেও প্রচুর সেন্ট আছে।
কি অবস্থা করে।
রান্না করতে করতেই মনে হচ্ছে জিভে জল আসছে, এমন গন্ধ বের হয়েছে। ভালো করে কষায় নিচ্ছি মশলার মধ্যে। এরপরে একটু পরিমাণ মতন জল দিয়ে দিব। বেশি ঝোল করব না, একদম অল্প সামান্য। এটা খেতে গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। এরপরেও তো আরও অন্য অন্য কিছু আছেই। মাছ রান্না হচ্ছে, মাছ।
দো পেঁয়াজি মাছ, দো পেঁয়াজি মাছ, ইলিশ মাছ কিন্তু দো পেঁয়াজি, একদম খুব স্বাদ লাগবে এভাবে রান্না করলে, চরম স্বাদ। চুলার পাড়ে একটু গরম, কিন্তু চুলার রান্নাটা বেশি স্বাদ। চুলাতে রান্না করলে অনেক স্বাদ হয়, আর এই স্বাদের কারণেই চুলাতে রান্না করা প্রচুর স্বাদ হয়। তো চুলাতেই রান্না করছি, হোক না কেন কষ্ট, খাওয়ার তো সুবিধা হবে, পেট ভরে খাওয়া যাবে, এই কারণে চুলাতেই রান্না করছি। মজার রান্না দো পেঁয়াজি, ইলিশ মাছের দো পেঁয়াজি, ইলিশ মাছের দো পেঁয়াজি। চলে আসেন বন্ধুরা, চলে আসেন।